দাদপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান মনিরুল ইসলাম মনির উদ্যোগে বিশেষ গ্রাম সভা। বিশেষ গ্রাম সভা তেসরা অক্টোবর দু হাজার চব্বিশ উত্তর চব্বিশ পরগনার বারাসাত ব্লকের দুই নম্বর পঞ্চায়েত সমিতির অন্তর্গত দাদপুর গ্রাম পঞ্চায়েতের উদ্যোগে অনুষ্ঠিত হয় সকাল এগারোটা নাগাদ পঞ্চায়েতের প্রাঙ্গণে। বিশেষ গ্রাম সভায় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের একাধিক জনমুখী প্রকল্পগুলি তুলে ধরা হয়। এছাড়া কোনো সংসদে কোনো কাজ বাকি আছে কিনা সেগুলোরও আলোচনা করা হয় এবং সকলকে শুভ মহালয়ার দিনে আম গাছের চারা ও লেবু গাছের চারা প্রত্যেকের হাতে তুলে দেওয়া হয়। রাস্তাঘাটের কাজ ছাড়াও কোনো ডেভেলপমেন্ট করার জন্য আজ গুরুত্বপূর্ণ বিশেষ এই গ্রাম সভা। উক্ত সভায় উপস্থিত ছিলেন বারাসাত ব্লক টুর যুবনেতা দাদপুর পঞ্চায়েতের প্রধান মনিরুল ইসলাম মনি, পঞ্চায়েত সমিতির পূর্ত কর্মাধ্যক্ষ আসের আলী মল্লিক, বারাসাত ব্লক টুর নোডাল অফিসার শ্রী গুরুদাস, দাদপুর গ্রাম পঞ্চায়েতের দলীয় নেতা শাহাবুদ্দিন আকুঞ্জি, দাদপুর কমিটির সদস্য মুন্না ভাই, ছাত্রনেতা মনিরুজ্জামান মিঠু, পঞ্চায়েত সদস্য বাপি আলী ভুট্টো, বাপি শরীফুল, রাজীব সহ সকল পঞ্চায়েতের সদস্য ও বুথ কমিটির সকল নেতৃত্বরা উপস্থিত ছিলেন। এই দিনে পুরুষের চেয়ে মহিলাদের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো দৃশ্য। এই দিনের অনুষ্ঠানে জাতীয় সঙ্গীতের মধ্য দিয়ে সমাপ্ত করেন অনুষ্ঠান প্রধান মনিরুল ইসলাম মনি। বিশেষ গ্রাম সভা নিয়ে পঞ্চায়েত সমিতির পূর্ত কর্মাধ্যক্ষ আশির আলী মল্লিক কি জানালেন, চোখ রাখুন শাসন বাংলা টিভির পর্দায়।
মহালয়ার পূর্ণ লগ্নে আমরা দাদপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান মোহাম্মদ মনিরুল ইসলাম সাহেবের পরিচালনায় যে বিশেষ গ্রামসভা অনুষ্ঠিত হলো, এই গ্রামসভা থেকে জিডিপি গ্রাম পঞ্চায়েত ডেভেলপমেন্ট প্ল্যান নিয়ে আলাপ আলোচনা হলো। সাথে অত্যন্ত তাৎপর্যপূর্ণময় একটি কাজ তিনি করেছেন, কর্মসূচি নিয়েছেন, যেটা একটা করে আম্রপলি গাছের আমের চারা তিনি প্রত্যেক সদস্যের হাতে তুলে দিয়েছেন। এবং কতগুলো গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আজকে আলোচনা হয়েছে, সেটা হলো আমাদের গতানুগতিক যে প্ল্যান, রাস্তাঘাট, ড্রেন, টাইড আনটাইডের বাইরে গিয়ে আমরা কিছু ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্ট করতে চাই, সে বিষয়বস্তুগুলো আজকে সবাই অনুমোদিত হয়েছে, আলোচিত হয়েছে। আমাদের ব্লকের নোডাল অফিসার নিযুক্ত এখানে দাদপুর গ্রামের মাননীয় বুলু দাস মহাশয় বিডিএমও তিনি ছিলেন, সেক্রেটারি সাহেব ছিলেন, সর্বোপরি পঞ্চায়েতের সকল সদস্য সদস্য এবং এতদ অঞ্চলের সমস্ত যারা সদস্য এই বিশেষ গ্রামসভায় উপস্থিত ছিলেন। এটা অত্যন্ত তাৎপর্যপূর্ণময়। আজকে ছুটির দিনে হলেও এই গ্রামসভায় মানুষের উপস্থিতি অত্যন্ত চোখে পড়ার মতো। উন্নয়নের মাপকাঠিতে দাদপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান মোহাম্মদ মনিরুল ইসলাম সাহেব তার যে টিম গেম, তার টোটাল মেম্বার্স অফিসিয়ালদের নিয়ে ব্লক প্রশাসনের সঙ্গে লিয়াজিও মেনটেন করে যেভাবে আমাদের নোডাল অফিসার বুলুবাবুর এখানকার ব্লকের ওএসডি হিসেবে কাজ করছেন, আমরা উন্নয়নের নিরিখে অনেক অনেক দূর এগিয়ে আছি এবং আগামী দিনে আশা করব এই পঞ্চায়েতের উন্নয়নের গতিরথ আরও তৎপর করে এগিয়ে যাবে। মামাটি মানুষের সরকারের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের যে সমস্ত উন্নয়নমুখী কর্ম উন্নয়নযোগ্যের যে কর্মসূচিগুলো, সেগুলো বাস্তবায়িত করার ক্ষেত্রে অত্যন্ত সদর্থক ভূমিকা আমার প্রধান সাহেব, অত্যন্ত এনার্জেটিক প্রধান মনিরুল ইসলাম সাহেব তিনি নিয়েছেন। তাকে ব্যক্তিগত ধন্যবাদ জানাই, বারাসাত পঞ্চায়েত সমিতির পক্ষ থেকেও ধন্যবাদ জানাই। আগামী দিনে বড় প্রকল্প বলতে আমাদের হাউজিংয়ের উপরে পশ্চিমবঙ্গ সরকারের মুখ্যমন্ত্রী যে কমিটমেন্ট করেছিলেন ডিসেম্বরের ফার্স্ট উইকে টাকা ছাড়বেন, যেটা এমজিএনআরজিসে ছেড়েছিলেন, সেই কর্ম উন্নয়নযোগ্যতা আগামী দুর্গাপুজোর পরই আমরা সেটা রিসার্ভে করব এবং ইমিডিয়েটলি রিসার্ভের পরে ইমিডিয়েটলি আমরা সেটাকে বেনিফিশিয়ারিদের অ্যাকাউন্টে ফার্স্ট ফেজের যে অর্থ হাউস তৈরি করার ক্ষেত্রে বাংলার আবাস যোজনার আমরা দিয়ে দিতে পারবো। এই স্কিমটার কথাই বলেছিলাম।
গ্রামসভা এটাকে মহালয়ের মধ্যে রাখা হয়েছে।
মমতা বন্দ্যোপাধ্যায়ের কর্ম উন্নয়নযোগ্য এমন একটা জায়গায় পৌঁছে গেছে, যখন ছুটির দিনে ডাক্তাররা রাস্তায় বসে থাকে, মমতা বন্দ্যোপাধ্যায় কালীঘাটের বাড়িতে মিটিং করে সেই সমস্ত আমার ছোট ছোট ভাই ও বোন যারা আন্দোলন করছিলেন তাদেরকে মাতৃ স্নেহে, দিদির স্নেহে তিনি লালিত পালিত করে সেই আন্দোলনকে তুলে দিয়ে তাদের দাবি দেওয়া যেমন মেনে নেয়, যখন বর্ষায় যখন দক্ষিণবঙ্গের আটটি জেলা বন্যায় দুর্গত, তখন তিনি শনি রবি ছুটি দেখেন না, কোনো অনুষ্ঠান দেখেন না, তিনি জলের মধ্যে দাঁড়িয়ে টোটাল প্রশাসনকে সঙ্গে নিয়ে, ডিজাস্টার ম্যানেজমেন্টকে সঙ্গে নিয়ে তিনি কাজ করেন। আজকে মহালয়ার পূর্ণ লগ্নে আমাদের প্রধান সাহেব এবং আমাদের ব্লকের প্রতিনিধি বিডিএমও সাহেব, তারা কিন্তু মহালয়ার অনুষ্ঠানকে দূরে রেখে মানুষের উন্নয়ন, মানুষের কাজ, বিশেষ গ্রাম সভা এটাকে সাকসেসফুল করেছেন। এটাই আমাদের মুখ্যমন্ত্রী do it নাও কর্মসূচির অ্যাজ এ পার্ট।